অনেকেই আছে এই দেশে ইসলাম থাকলেও আবার চলে, আছে না? ইসলাম নিয়েও কথা বলে। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই অবিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জলে রে মশালা, তোমার কেন জলে? এরম মশালা আছে না নাই? আল্লাহ ওদের সম্বন্ধে 1400 বছর আগে বলে দিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলছেন ওরা চাই, কারা চাই, টাকলারা কারা? কথা কয় না। ওরা চাই, কারা চাই, টাকলারা চাই, গোপালারা চাই যে তাদের মুখের ফু দিয়ে কোরআনের আলোকে, দিনের আলোকে নির্বাপিত করে দেবে, নিভিয়ে দেবে। কিন্তু না, কোনোদিনও তা পারবে না, পারবে না। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, আর এতে করে যতই ওদের বুকের মধ্যে আগুন ধরে যাক না কেন। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। সুতরাং ও টাকলা, ও মশলা, ও শার্টওয়ালা, ও প্যান্টওয়ালা, ও জাঙ্গিয়াওয়ালা, ও থ্রি পিসওয়ালা, ও ওয়ান পিসওয়ালা, ও টুপিওয়ালা, ও টিপওয়ালা, ও তোমার নুক্তাওয়ালা, যে যাই হও না কেন, যারা ইসলামকে মুছে দিতে চাও, যারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চাও, কোনোদিনও পারবে না। এটার সাথে লড়াই করতে এসো না, কারণ এটার সাথে লড়াই করতে যারা এসেছে, ফিরাউন, নমরুদ, হামান, ওদের তো এমনি অল্প ছোটোখাটো ঝড়ে শেষ করেছে। ফিরাউনের পানিতে ডুবাইলো, পানিতে চুবাইলো, আর নমরুদের মশা ল্যাংড়া মশা দিয়ে জুতো খাওয়াইলো, আর আবু জাহেলের মাঝ মুয়াজের মতো ছোট্ট সাহাবি দিয়ে শেষ করে দিল। আর তোমার মতো শুনো ফুটি তো কানাডাও তো দেখতে পায় না, তাও ঢুকতে দিনি। আর দেখতে পাইলে কি করতো? কানাডা, কথা কয় না, কানাডা দেখতে পায় না তাই ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো? চোখ আলাদা হলে ঢুকতেও দিত না, বেরোতেও দিত না, ঢুকতেও দিত না, বেরোতেও দিত না। ও আমার ভাইয়েরা, বাবাজিরাই আমার, আবার ইরা যখন মরে যায়, কিল্লা ফতে হয়ে যায়, তখন আবার আমার পীর সাহেবের কাছে ফোন দেবে, হুজুর হুজুর, কি হয়েছে? হুজুর আমার আব্বা চলে গেছে গো রে হুজুর। তো গেছে তো কি করতাম? হুজুর এসে জানাজা পড়ায় দেন, কারণ ওই আল্লাহর অলিরা জানাজাও তো পড়াতে পারা তো দূরের কথা, কোনটে জানাজা এইটাই জানে না। কথা কয় না, কোনটে জানাজা এইটাই জানে না। রোজার মাস চলে গেল, কুরবানির ঈদ আসলো। কুরবানির ঈদ আমি চিন্তা করলাম ছেলে নিয়ে যেয়ে চান দেখি গে, কিন্তু কুরবানির ঈদ তো চান দেখা যায় না। যাইয়ে করলাম যে এ চান তো বড় হয়ে গেছে, এ তো এই চানে তো হবে না, চল যাই টেলিভিশন দেখ পানে, টেলিভিশনে কি কয়। টেলিভিশনে এসে জুড়ে দেখি বলছে আগামী কাল সকাল 8টার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। কে নামাজ? ঈদুল আজহার জানাজার নামাজ হবে। আমি ছেলের বললাম যা কি ঈদ আর করা হচ্ছে না, কারণ ঈদুল আজহা তো মরি শেষ। টেলিভিশনে শুনলাম জানাজার নামাজ হবে, তাহলে কাল জানাজা পড়বো। তার মানে বোঝা গেল একটা ঈদ মরে গেছে আর একটা ঈদ বাকি আছে, না জানি ওইটাও আবার কবে মেরিয়ে ফেলাই দেয়, তাহলে এ দেশের কপালে আর ঈদ জুটবে না। কথা কয় না। ওইটাও যদি মেরে জানাজার নামাজ পড়তে যাই বলে এই তাড়াতাড়ি চট চট পিছু চট পিছু সিজদা দিবেন কেন, শিখি চট পিছু। হ্যাঁ, আবার যখন ইমাম সাহেব ছানা পড়ে তাকবীর দেয়, আল্লাহর ওলি রুকুতি যেয়ে তাকায় দেখে কেউ নেই, আমি একা। আছে না নাই? কেউ নেই, আমি একা। হুজুরির ডেকে কয় হুজুর, হুজুর যাওয়ার পরে বলে হুজুর আমার আব্বা শুক্রবারে মরিছে হুজুর, বাড্ডা ভালো না হুজুর? হুজুর কয় হ্যাঁ দোতলা বেহেশতে থাকবে, পাকাবো। সারা জীবন হুজুরদের কষ্ট দিলে, সারা জীবন হুজুরদের কি করলি কাঠি খোলা যায়, কি করলি ঠ্যাং ভাঙা যায়, কি করলি কারাগারে রাখা যায়, কি করলি হুজুরদের অপমান করা যায়, অপদস্থ করা যায়, দেশ থেকে বিতাড়িত করা যায়, লাঞ্ছিত করা যায়, বঞ্চিত করা যায়, সেই চেষ্টা করে গেল। আবার মরে যাওয়ার পরে হুজুর ছাড়া ওই লাশ পরিষ্কার করার মতো কোনো আল্লাহর ওলি পাওয়া যায়? যায়? পাওয়া যায় না। আর হুজুররাও যাইয়ে অনেক আছে। আমাদের আব্দুল্লাহ আলামিন ভাই বলিল হুজুর তিন পদের, তার মধ্যে এক পদের হইল দরকারি হুজুর, আর এক পদের হইল সরকারি হুজুর, আর এক পদের হইল তরকারি হুজুর। কয় পদের? সরকারি হুজুর এক পদের আছে। আমি এক সরকারি মসজিদে নামাজ পড়লাম না, আমি বলি ষাট গম্বুজ মসজিদে, উনি খুতবার মধ্যে খালি শুধু কোন নেতাই এসে ওইটে কয়, অমুক নেতা সামনে তমুক নেতা সামনে, এগুলো বলবে কেন কুদর? কারণ উনি কের হুজুর? আমি বললাম না। এবার তারপরে গেল তরকারি হুজুর। তরকারি হুজুর যেগুলো ওই যে তো বা মাদ্রাসার জন্য তরকার তুলি বেড়ায় বাজারে, ওকে একটু ভালো মন্দ রাইন্দে খাতি দিলি ও তো বেহেশত বেহেশত সাততলা বেহেশতে পাঠায় দেয়। টাকা যদি পকেটের মধ্যে গুঁজে দেয়, ও সুদ খায় না ঘুষ খায়, ওটা কথা না, আল্লাহ তুমি ওর বেহেশত দিও দিও গোরে। এটা কি হুজুর? তরকারি ভালো হইলেই হয়। আর একটা হইলো দরকারি হুজুর। এই দরকারি হুজুর তরকার পাইলেও কিছু কয় না, আর সরকার মাইলেও কিছু কয় না, যা দরকার সেইটাই কয়। বলেন সুবাহান আল্লাহ। এই জন্যই ওই দরকারি হুজুরগুলো এই জাতীয় লাশ যাদের পড়ায়ে জানাজা পড়ায়ে কবরে দেয়, তরকারি হুজুর সরকারি হুজুররা বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, কিন্তু দরকারি হুজুরেরা বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি নরেন্দ্র মোদী। কি বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি বাইডেন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি পুতিন, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি কি অং সান সুচি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি আব্দুল ফাত্তাহ আল সিসি। এমনি ভাবে আরো মানুষের নাম বললাম না, কারণ তুমি বেঁচে থাকতি সারা জীবন তুমি দল করে গেলে নরেন্দ্র।